আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে আছি আমাদের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের তেলিয়ানির পাড় গ্রামে। আমার পাশে রয়েছে আমার রেদওয়ান প্রধান ভাই। তিনি এই যে মরিচের প্রজেক্ট করেছে, এখানে দুইটা জাত রয়েছে। আমরা ভাইয়ের কাছ থেকেই শুনবো কি কি জাত এবং বর্তমানে বয়স সহ মরিচের ট্রিটমেন্ট এবং আরো আনুষঙ্গিক বিস্তারিত কিছু বিষয় নিয়ে আমরা ভাইয়ের সাথে আলাপচারিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা জানতে চাচ্ছি যে এখানে আপনি কি কি জাত করছেন।
আমার এখানে দুইটা জাত আছে, একটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি আর একটা হলো গ্রিন ফায়ার।
সম্মানিত দর্শক, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি বাংলাদেশের মধ্যে স্বনামধন্য একটি কোম্পানি, ইয়ার মালিক সিড কোম্পানি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, যেই মরিচটি বাংলাদেশের মধ্যে ব্যাপক একটি জনপ্রিয় মরিচ। এবং আরেকটি জাত যেটা হলো গ্রিন ফায়ার। এই গ্রিন ফায়ার মরিচটি হলো জামাল সিড কোম্পানির একটি মরিচ। এই গ্রিন ফায়ার এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচটি রেদওয়ান ভাই করেছে। এখন এই গাছগুলোর বয়স কতদিন হচ্ছে?
আজকে গাছগুলোর বয়স হলো পঁয়তাল্লিশ দিন।
মানে এখানে চারা রোপণ করার পর থেকে এখন পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন চলতেছে।
হ্যাঁ, আজকে পঁয়তাল্লিশ দিন চলতেছে,
আলহামদুলিল্লাহ, আমরা যেটা দেখলাম এখন প্রায় গাছগুলোতেই ফলন দেখা যাচ্ছে।
মরে চলে আসছে,
কিছু কিছু গাছে কেবল ফলন আসতেছে, আবার কিছু কিছু গাছে মোটামুটি ফলন চলে আসছে।
চলে আসছে।
অনেক ফলন দেখলাম আলহামদুলিল্লাহ। আপনি প্রথম এবার মরিচ চাষ করছেন। আপনি কৃষি জগতে তো দীর্ঘদিন থেকে আছেন আমরা জানি, কিন্তু মরিচ চাষে আপনি প্রথম এবার।
হ্যাঁ,
কিন্তু প্রথম জি
মরিচ চাষে প্রথম। আমার এলাকা যদি আশপাশ দেখেন শুধু ধান আর ধান, আর কিছু নাই।
জি জি জি
আমি এবারে প্রথম মরিচ করছি।
কিন্তু মরিচ প্রথমবার করে যে চমক লাগাইছেন আলহামদুলিল্লাহ, খুবই ভালো আমরা ফলন দেখলাম। এবং স্বল্প সময়ের মধ্যে আপনার পঁয়তাল্লিশ দিন বয়সের মধ্যেই যে মরিচের গাছের যে একটা গেট আপ এবং গাছের যে পরিমাণ ফলন আছে, আলহামদুলিল্লাহ এটা প্রশংসনীয়। এবং আপনার পরিচর্যা খুবই ভালো হয়েছে আমরা মনে করি। গাছ দেখেই মনে হচ্ছে যে আপনার সঠিক ট্রিটমেন্ট এবং সঠিকভাবে প্রয়োগ হয়েছে। অনেক দর্শক রয়েছে যারা মরিচ চাষে নতুন কেবল অ্যাড হচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু আপনার শিডিউলটা বলতেন যে কিভাবে আপনি স্প্রে করছেন বা কি কি স্প্রে করছেন। শুরুতেই আপনি যে মরিচের চারাটা রোপণ করছেন, রোপণ করার কয়দিন পরে আপনি স্প্রে করছেন?
জি, রোপণ করার তিন দিন পরে আমি প্রথম স্প্রেটা দেই।
ওটা কি স্প্রে করছিলেন?
তো আমি একটা ছত্রাকনাশক স্প্রে করি, সেটা হলো কার্বানডাজিম গ্রুপ।
আচ্ছা আচ্ছা,
তার সাথে হলো আমি আর একটা বিষ দিছিলাম যাতে পোকামাকড়টা না লাগে।
পোকামাকড় না থাকে।
জি, এটা হলো আমার প্রথম স্প্রে।
আচ্ছা আচ্ছা, প্রথম স্প্রে। এবং দ্বিতীয়তে কতদিন পর বা?
দ্বিতীয়তে আমি আবার প্রায় সাত দিন পরে আর একটা স্প্রে দিছি, ওই একই ঔষধ আমি দিছি, কারণ তখন তো প্রাথমিক অবস্থা, গাছ অনেক ছোট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাথমিক অবস্থা। জি জি,
তো ওই আবার কার্বানডাজিম, অর্থাৎ ওখানে আরেকটা গ্রুপ আছে ম্যানকোজেব, একটা ওষুধ আছে ম্যানকোজেব, তার সাথে আবার আমি একটা কীটনাশক অ্যাড করে দিছিলাম যাতে ওই সাদা মাছি, থিপস এবং মাকড় যাতে যে পাতা কুকড়া লাগে যে বিষয়টা, এর জন্য আমি যে ওষুধটা ব্যবহার করছি সেটা হলো সেটা হলো হ্যাঁ, প্রথম থেকেই অ্যালার্ট ছিলাম।
জি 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 আপনি শুরু থেকেই সেটা অ্যালার্ট ছিলেন। আপনি আচ্ছা, থ্রিপস বা সাদামাছি, মাকড় এগুলোর জন্য আপনি কি কি স্প্রে করছিলেন?
যেও আমি ইয়ে দিছিলাম মোভেন্ডো আর হলো ডাইমেনশন একটা ওষুধ আছে, মোটামুটি খুবই ভালো কাজ করে।
মোভেন্টো, ডাইমেনশন। জি জি, ডাইমেনশন খুবই ভালো কাজ করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই ওষুধটা দিয়েছিলাম।
আর ছত্রাকনাশক আপনি কি ব্যবহার করছিলেন? নামটা?
ছত্রাকনাশক আমি বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছি। আসলে বিষয়টা হলো কি, এখানে মানে মরিচে একটু স্প্রে বেশি করতে হয়।
জি জি জি
এখানে বিষয়টা হলো একটা ওষুধ যখন বারবার ইউজ করবেন, পোকায় হোক আবার ছত্রাকেই হোক, ওই রোগটা ওখানে রেজিস্ট্যান্ট হয়ে যায়।
জি, ছত্রাকই হোক, জি, বারবার বারবার কাজ করতে চায় না,
অর্থাৎ এক ঔষধ বারবার, এক গ্রুপের ওষুধ বারবার কাজ করতে চায় না। এজন্য আসলে ছত্রাকনাশকের বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপগুলো চেঞ্জ করে করে দেওয়া লাগে এবং কীটনাশক যে আছে কীটনাশকটাও চেঞ্জ করে করে দেওয়া লাগে, তাহলে ভালো কাজ করে।
চেঞ্জ করে দিতে হয় মাঝে মাঝে। জি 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 জি
এটাই হলো মূল টপিকস। এর মধ্যে আমরা যে ঔষধ গিলে কীটনাশক এবং ছত্রাকনাশক এই একটু ধারণা রাখবো, গ্রুপ গুলো আমরা চিনে রাখবো।
জি জি।
আমরা যদি একটু চেঞ্জ করে করে ব্যবহার করি তাহলে আশা করি মোটামুটি ভালো ফলন, মানে রেজাল্ট ভালো আসবে।
সম্মানিত সম্মানিত দর্শক, আমরা রেদওয়ান ভাইয়ের কাছ থেকে চমৎকার কিছু আইডিয়া পেলাম এবং আমরা পূর্বের মরিচ চাষের আরো ভিডিওতে আপনাদেরকেও বলেছিলাম যে যে কোনো ঔষধ, যে কোনো গ্রুপ, একের গ্রুপের বা একে ঔষধ বারবার স্প্রে না করা। দেখা যায় দুই তিন স্টেপে আমরা ওই ঔষধগুলো বারবার স্প্রে করি, পোকা হোক বা বিভিন্ন রোগ বালাই হোক, ওটা কিন্তু সহ্য করে নেয়। যখন সহ্য করে নেবে, বারবার যদি ওকে ঔষধ দিয়ে একদম ধুয়ে ফেলেন তারপরেও কিন্তু পোকা যাবে না। এই জন্য আপনারা যখন চেঞ্জ করবেন, একটা দিন না গেলে আরেকটা দিয়ে অবশ্যই যাবে। এই জন্য আপনারা শিডিউল গুলো মানে মেনটেন্স করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনি এখন কতদিন পর পর স্প্রে করতেছেন?
আমি মোটামুটি মানে যেটা পোকার জন্য থিপস এবং সাদা মাছি এই দুইটাই হলো মরিচের মূল, মানে পাতা কুকড়া লাগার মূল কারণ।
মূল, জি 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 জি
থিপস, সাদা মাছি এবং মাকড়, এই ওষুধটা অবশ্যই সপ্তাহে একদিন স্প্রে করতেই হবে।
জি।
আর যদি বেশি পরিমাণে লেগে যায় সপ্তাহে দুই দিন স্প্রে, দুই তিনবার স্প্রে করলেই নিয়ন্ত্রণে চলে আসবে। তারপর সপ্তাহে একদিন স্প্রে করলেই হবে।
আপনার গাছে তো আমরা কোথাও কোনো কোকড়ানির কোনো ভাবও দেখলাম না। আসলে কোকড়ানি হওয়ার আগে যদি আপনার ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু কোকড়ানি হবে না। আর যদি কোকড়ায়া যায়, কোকড়ায়া যাওয়ার পরে কিন্তু ওটাকে আবার ফিরায় নিয়ে আসা খুবই টাফ ব্যাপার। আর যদি একবারে কোকড়ায় গেছে, ওই গাছ একবারে ফালায় দিতে হবে।
কারণ কুকড়া লাগার পর ওখান থেকে একটা ভাইরাস তৈরি হয়, যেটাকে আমরা বলি এই যে সেটাকে বলি, আর মোজাইক ভাইরাস তৈরি হলে কিন্তু ওই গাছটাকে ঠিক করা সম্ভব হয় না।
এই যে ভাইরাস একটা তৈরি হয়, মোজাইক ভাইরাস বলা হয়। জি জি জি, ওই ঠিক করা সম্ভব হয় না। এই জন্য আপনাকে মানে পোকা আক্রমণ করার আগেই দমন করানোর চেষ্টা করতে হবে, যেন আক্রমণ করতে না পারে। এই জন্য আগে থেকে অ্যালার্ট থাকতে হবে।
ইনশাআল্লাহ।
এখানে কতগুলো আপনার চারা আছে?
একুশশো চারা আছে।
একুশশো চারা আছে। আপনার এ যাবত কি পরিমাণে খরচ হয়েছে এখানে?
আমার এখন পর্যন্ত আমার আসলে টোটালি লোক দিয়েই করতে হয়।
হ্যাঁ,
আমার এখানে যে মালচিং, খুঁটি টুটি সব সহ প্রায় এখন পর্যন্ত ছাব্বিশ হাজার টাকা খরচ গেছে। আমার চব্বিশ শতক জায়গা।
চব্বিশ শতক জায়গা। মালচিং কয়টা রোলস এখানে দেওয়া হয়েছে?
আমি একটা রোলস নিছি, আমার কয়েকটা লাইন কম পড়ছিল, ওটা খোলা মার্কেট থেকে আমি কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি ছাব্বিশ হাজার টাকায় দিয়ে মোটামুটি এখানে ইয়া করছেন এবং সামনের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে যে ওয়েদার আসতেছে, এই ওয়েদারে তো মরিচ টিকানো খুবই টাফ, কিন্তু আপনি শুরুতে যে চমক দেখিয়েছেন, আশা করি এই গাছগুলো দীর্ঘস্থায়ী হবে এবং এই গাছগুলোতে পর্যাপ্ত আপনি ভালো একটা ফলন পাবেন ইনশাআল্লাহ, এবং ওই সময়টাতে ব্যাপক একটা দাম পাবেন আপনি। এবং আপনি যে লড়াই নামছেন, আসলে আহ, আগাম বলা ঠিক না, তারপরেও আপনাকে আমি সাহস দিচ্ছি, বা এই সাহস দিতে আমার একটুও কার্পণ্য হচ্ছে না যে আপনি এই লড়াইয়ে জিতবেন ইনশাআল্লাহ। যেহেতু আপনার শুরু লগ্নটা প্রথম বছরে আপনি যে লড়াই আপনি জিতে গেছেন, এটা আমি মনে করব যে আপনি মোটামুটি যে সাকসেস। আলহামদুলিল্লাহ। আমরা যে পরিমাণে দেখলাম যে গাছ সবগুলো এক সামের গাছ এবং পাশাপাশি গাছের গ্রোথ খুবই ভালো আলহামদুলিল্লাহ। গাছে কোনো রোগ বালাই বলতে কিছুই নেই আলহামদুলিল্লাহ।
এখানে আমার আর একটা বিষয় বলার আছে, সেটা হলো যেহেতু আমরা যে সময়টা মরিচ চাষ করেছি এটা হলো আহ বর্ষা সময় এবং এ সময় ঝড় বৃষ্টি অনেক বেশি হয়।
জি, বর্ষার সময় অনেক বেশি হয়।
তো ঝড় বৃষ্টি কিন্তু মরিচ গাছের মানে নষ্ট হয়ে যাওয়ার প্রধান একটা কারণ।
জি জি
এখানে আমাদের একটা জিনিস লক্ষণীয়, আমাদের যেদিন বৃষ্টি হবে বা একটু ঝড় বাতাস হবে, যে দেখা গেল যে গাছ একটু নড়ে গেছে বা মোটামুটি বড় ধরনের একটা বৃষ্টি হলো, সে সময় ঔষধ আমি কোন মানে কখন প্রয়োগ করছি না করছি দেখার আর কোনো সময় নাই।
জি, সময় নেই
বৃষ্টি ছেড়ে যাওয়ার পরপরই যখন জমিতে চলাফেরা করার উপযোগী হয়ে যাবে, ঠিক ওই সময় আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
অবশ্যই। জি,
সেটা অনেকে ছত্রাকনাশক স্প্রে করে কিন্তু গাছের উপরে, গাছের উপরে দেওয়ার কোনো দরকার নেই, সরাসরি গাছের গোড়ায় স্প্রে করতে হবে।
গাছের উপরে। জি জি,
এই জিনিসটা যদি একটু খেয়াল রাখে তাহলে আমার মনে হয় কৃষক অনেক উপকৃত হবে।
আমি অনেক কৃষক ভাইরা আছে যারা গাছের উপর অনেক মহব্বত করে, নিচের ডালগুলো কাটতে চায় না বা যত্ন করতে চায় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি
যেমন অনেক গাছ আছে, এই যে স্প্রে করার সময় গাছের ডালপালায় বা <clears throat> ফুলে ফলের মধ্যে আপনার ঔষধটা পড়ে না, প্রয়োগ হয় না, কারণ ডালপালা দিয়ে একদম পাতা দিয়ে মোড়ায় নিছে, কিন্তু ওরা যে কাটবে এই ডালগুলো, নিচের ব্রাঞ্চ গুলো কাটবে, এই কাটতে মানে তারা কার্পণ্যবোধ মনে করে যে এত শখ করে মরিচ কাটলাম, কিন্তু যদি ডালপালা কেটে দেই, মানে এটা মানতেই পারে না।
জি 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 জি।
আসলে এই বিষয়ে আপনি কতটুকু কি মনে করেন?
এই বিষয়টা হলো, দেখেন আমার গাছের মানে আমি যদি ওই পাশে একটু দেখাইতে পারতাম, আমার এখনো এই যে ডাল ব্রাঞ্চ কাটার কাঁচি এখনো আমার জমিতে আমি রাখিয়ে গেছি, নিয়েই যাইনি, বাসায় নিয়ে যাইনি।
জি জি জি
কারণ নিচের ডালগুলো অবশ্যই কাটতে হবে।
এটা খুবই ইম্পর্টেন্ট।
কারণ নিচের ডালগুলোতে যদিও আমাদের মহব্বত লাগে যে এত সুন্দর ডালগুলো আমি কাটবো, কিন্তু আসলে ওই ডালগুলোতে কোনো ফলন আসবে না।
কাটবো, ফলন আসবে না, মানে খুবই কম,
ফলন আসবে দুই একটা মরিচ হয়তো বা ধরবে, কিন্তু যেটা আসবে তার থেকে ক্ষতি করবে বেশি।
ক্ষতি করবে বেশি।
কারণ প্রত্যেকটা গাছের যে ইয়েগুলো আছে, প্রত্যেকটা গাছেই কিন্তু রস খাচ্ছে, এখানে যে সারগুলো দেওয়া আছে সেগুলো খাচ্ছে।
জি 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 সারগুলো
সেটাও তত তত বড় কথা নয়। বিষয়টা হলো গাছ যখন ঝোপালো বেশি হবে তখন রোগ ব্যাধি এবং পোকামাকড়ের উপস্থিতিটা অনেক বেশি হবে, এটা অনেক লক্ষণীয়।
অনেক বেশি হবে।
আর নিচের যে ডালগুলো আমরা কাটতে চাই না, আসলে ওই ডালগুলোতে তেমন কোনো ফলন হয় না, যেটা ফলন হয় তার থেকে বেশি ক্ষতি করে।
জি,
এই জন্য আমাদের উচিত নিচের ডালগুলো কেটে।
বেশি ক্ষতি করে।
আর এই ডালগুলো কাটারও একটা নিয়ম আছে, যখন গাছ ছোট থাকে এই বিশ থেকে পঁচিশ দিন, ওই সময় ডালগুলো কেটে দেওয়া অনেকটা ভালো হয়।
জি,
না হলে দেখা যায় যে বড় হলে ডালগুলো কাটা একটু কষ্টকর হয় এবং মহব্বতটা একটু বেশি লাগে।
বেশি লাগে।
এই জন্য মানে কম বয়সেই বিশ পঁচিশ দিনের মধ্যেই ডালগুলো কেটে দেওয়া।
আপনার সাথে দীর্ঘক্ষণ কথা বলে আলহামদুলিল্লাহ ভালো লাগলো এবং কৃষকরা অনেক কিছু জানতে পারলো আলহামদুলিল্লাহ। পঁয়তাল্লিশ দিন বয়সের মধ্যেই আলহামদুলিল্লাহ যে পরিমাণে ফলন বা যে পরিমাণে গাছের গেটআপ দেখতেছি, ইনশাআল্লাহ এই গাছে পর্যাপ্ত ফলন হবে বলে আমরা আশা করি, আশাবাদী। তো আমরা সামনেতে ইনশাআল্লাহ এই ফলনগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই সময় আপনারা আবারও আমাদের রেদওয়ান ভাইকে পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেদওয়ান ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।